সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আইন প্রণেতা, তার নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। শুধু মুসলমান নয়, আপনারা জানেন যে এক মুসলমান এক বিজাতির সাথে একটা বিষয় নিয়ে যখন নাকি তাদের দ্বন্দ্ব তৈরি হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সমাধানের জন্য যখন গেলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের আলোচনা শোনার পরে বিজাতির পক্ষে রায় দিলেন। মুসলমান তার এই রায়টা পছন্দ হয় নাই যে আমি মুসলমান, আমাদের নবী রায় দেবে আমার পক্ষে, সে বিজাতির পক্ষে রায় দেবে কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে যাওয়ার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত দিচ্ছে, এটা তোমার পছন্দ হয় না, তাই তোমার ফয়সালা হবে তরবারির মাধ্যমে। আসলে বাস্তবতা হলো আমরা শান্তির জন্য হন্য হয়ে আজকে বাংলাদেশ 53 বছর স্বাধীনতার বয়সে বারবার বারবার আমরা পট পরিবর্তন, দল পরিবর্তন, ব্যক্তি পরিবর্তনের মাধ্যমে আমরা শান্তি চাই। আর দেশ স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল। মূলত মৌলিক তিনটা যে স্লোগান ছিল, সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠা, আসলে যাদের মাধ্যমে দেশ চলছিল এই লোকগুলো সৎ চরিত্রে না হওয়ার কারণে, ভালো না হওয়ার কারণে আসলে বাস্তবে আমরা তার সুফল পাইনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন না করে ওই জাতির ভাগ্যের পরিবর্তন আমি করি না। এর পরিবর্তন আমাদের কি করতে হবে? সেই হিসাবে আমি বলবো, আমাদের সেক্রেটারি যুব আন্দোলন কেন্দ্রীয় গুরুত্বপূর্ণ আলোচনা রাখছিলেন। আমি বিভিন্ন সময় বলছিলাম, আজকেও বলবো যে 5ই আগস্ট আমাদের দেশ যে আবার দ্বিতীয়বার আমরা স্বাধীন পেলাম, এখানে কিন্তু উদারতা দেখাতে গিয়ে অনেক সময় কিন্তু ক্ষতি আসে, ক্ষতি হয়। কারণ ফোড়ার ভিতরে ক্যান্সার, জুলুমের মাফ করার কেউ না, এটা আমরা করতে পারবো না। এটা ইসলামও বলে না। করার ব্যাপারে শিক্ষা গ্রহণ করার কোনো পরিবেশ থাকবে না। এই জন্য জালেমদের, দুর্নীতিবাজদের, খুনিদের বিচার হওয়া, এটা কিন্তু ইসলামও দাবি করে, আমরাও দাবি করি।
সাথে সাথে আমি বলবো যে আসলে দুনিয়াতে আমরা শান্তি চাই, আখেরাতে মুক্তি চাই। হিন্দু সহ অন্যান্য ধর্মাবলম্বী তারা তো পরকালে শান্তির জন্য পূজা আশ্রা সহ বিভিন্ন ধর্মীয় নিয়ম নীতি পালন করে। আমরা মুসলমান, আমরা তো পরকালীন স্থায়ী শান্তির জন্য আমরা তো ধর্মীয় নিয়ম নীতি পালন করি। যারা বিভিন্ন সময় ধর্মের ব্যাপারে অবজ্ঞা করে, আসলে মূলত আলোচনা করলে দেখবেন ওরা মানুষের চরিত্রই নেই। মানুষ মানুষ হতে হলে আসলে বাস্তবতা তার একটা নীতি আদর্শের মাধ্যমে চলতে হয়। সেই দিক থেকে আমি বলবো যে আমরা বহুত দেখেছি, আসলে মূলত বাস্তবতা হলো মানব রচিত তন্ত্রমন্ত্রের মাধ্যমে আসলে কোনোদিন কোনো ইতিহাস দুনিয়ার শান্তি আসে নাই, কখনো শান্তি আসতে পারে না। তাই সেই হিসাবে আজকে যুব আন্দোলনের এই গুরুত্বপূর্ণ একটা যে বিষয়, মদিনার সনদ, মক্কা বিজয়ের পরে সেখানের অবস্থা এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কার্যক্রম, এটা বাস্তবতা। শুধু আমরা মুসলমান নয়, সমস্ত জাতি আসলে শান্তি যদি দুনিয়াতে দেখতে চায়, এই নীতি আদর্শের বাহিরে কেউ কোনোদিন পায় নাই, কেউ কোনোদিন পাবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনারা দেখেছেন, এই নীতি আদর্শ ফলো করে চলার কারণেই যখন 5ই আগস্ট দেশ দ্বিতীয়বার স্বাধীন হলো, তখন এক শ্রেণীর মানুষ লুটপাট, চাঁদাবাজি, জায়গা দখল, টেন্ডারবাজি, বিভিন্ন ধরনের জ্বালাও পোড়ার ভিতরে লিপ্ত। কিন্তু ইসলামী আন্দোলন এবং তার সহযোগী সংগঠন যুব আন্দোলন সহ তারা কিন্তু সংখ্যালঘুদের জান মাল এবং তাদের মন্দির সহ নিরাপত্তা তারা দায়িত্ব পালন করেছে নিরাপত্তার জন্য। এটা তো আপনারা দেখেছেন। শুধু তাই না, ভারতের আনন্দবাজার পত্রিকা সহ ছবি সহ আমাদের যে ব্যাজ লাগানো, কোটি পড়া দায়িত্বশীল আমাদের দায়িত্ব পালন করছে, সেখানে আনন্দবাজার ইসলামী আন্দোলন বাংলাদেশের নাম সহ।